আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আপনাদের সামনে সম্পূর্ণ নতুন একটি ইনকামিং সাইট নিয়ে হাজির হয়েছি। তো আজকের যে সাইটটা, এটাতে শুধু আপনারা টন ওয়ালেটটা কানেক্ট করে রাখলেই চলবে, তাতেই কিন্তু আপনার ইনকামটা জেনারেট হবে, ঠিক আছে। জেনারেট বলতে কি, তারা আপনাকে কয়েকটা টাস্ক দিবে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, বেশি না, মাত্র নভেম্বরের উনিশ তারিখে আপনি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এটা কিন্তু সবাই অলরেডি জয়েন হয়ে গেছে, তারপরও আপনি এখন জয়েন হন, সময় এটা তো একটা প্রজেক্টের কাজ, সেক্ষেত্রে কোনো সমস্যা নাই, আপনারা এখনও জয়েন হতে পারবেন, ঠিক আছে। তো আমি একটা লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে, আমি দেখা দিতেছি। এই যে আমি লিঙ্কটা এখান থেকে আগে কপি করে নিচ্ছি, এখান থেকে লিঙ্কটা নিয়ে নেব আমি, ঠিক আছে। একটু ওয়েট করেন, এটা তো ক্রমে চলে আসছে। এখান থেকে আমি লিঙ্কটা কপি করে নিচ্ছি, এই যে আমি কপি করে নিলাম। আমার কিন্তু যে লিঙ্কটা আমি আপনাকে দেবো ওটা ইউটিউব চ্যানেলের যে ইউটিউবের ভিডিওটা দেখতেছেন, এটার যে ডিসক্রিপশন বক্স আছে, ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে সোজাসুজি লিঙ্কে ক্লিক করলেই আপনাকে কিন্তু টেলিগ্রাম বটে নিয়ে আসবে। টেলিগ্রাম বটে যেই জয়েন, মানে যেখানে আপনি যেই লিঙ্কটা, এটার যেটা লিঙ্ক, ঠিক আছে, আপনাকে সেই বটে পৌঁছায় দেবে, ঠিক আছে। তারপরে আপনি আপনার টন ওয়ালেট কানেক্ট করে কিন্তু এটাতে জয়েন হয়ে নেবেন। আমি এটা এই লিঙ্কটা এখন একটু সার্চ করব, ঠিক আছে। তো একটু ওয়েট করেন, আমাকে এই লিঙ্কে সরাসরি প্রবেশ করতে হবে। তো আমি একটু এটাতে প্রবেশ করে নিচ্ছি। সো আমি এটাতে প্রবেশ করলাম, ঠিক আছে। এটা আমি কেটে দিয়েছিলাম তো, তাই আমার একটু ঝামেলা হয়েছে, ঠিক আছে। আপনারা কিন্তু কেটে দিবেন না, এইখানেই সেভ করে রেখে দিবেন, সমস্যা নাই। তারপরে এখান থেকে এই যে আপনি ঢোকা ঢোকার পরে এখান থেকে আপনি এই ক্লেম অপশনটা একটা পাবেন, বাম দিকে ক্লেম অপশনটা পাবেন, এই যে বাম দিকে একটা ক্লেম অপশন পাবেন, ঠিক আছে। এই ক্লেম অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লেম ক্লিক করার পর আপনি এখান থেকে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনি এখান থেকে ক্লেম করতে পারবেন, ঠিক আছে। তারপরে আপনি এখান থেকে আপনার ওয়ালেটটা বাইন্ড করে নেবেন। ওয়ালেট কিভাবে বাইন্ড করবেন, এই যে এটা এখান থেকে দেখতে পারবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেট, ঠিক আছে। আমি যদি এখানে একটা ক্লিক করি তো দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু এখান থেকে বাইন্ড করা আছে। আপনাকে এখানে বলবে টন কানেক্ট, মানে এখানে টন ওয়ালেট কানেক্ট করতে বলবে, আপনি টন ওয়ালেটটা কানেক্ট করতে পারবেন, ঠিক আছে। আপনি এখানে টন ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে।
তারপরে এখান থেকে বেরিয়ে আসলাম। আপনাকে এখন কি কি কাজ করতে হবে আমি দেখাই। আমি এখান থেকে কি কি বলছে তারা, airdrop claiming will start on twenty twenty of November, এখানে নভেম্বরের টোয়েন্টি তারিখে মানে বিশ তারিখে দুই হাজার পঁচিশ। তো stay tuned for updates and make sure to complete all task to maximize your allocation, মানে আপনাকে বলছে এখানের সব টাস্কগুলো কমপ্লিট করতে। যেমন আমি দেখেন, আমি এখানে একটু নিচে চলে যদি আসি, এখানে তারা কিন্তু এই যে সমস্ত কিছু বলে দিয়েছে নভেম্বরের বিশ তারিখ তারা কিন্তু এই মানে এদের যে টোকেনের অ্যালোকেশনটা হইব। তারপরে এই যে ডাটা সেটস ট্রেনিং কমপ্লি কম কম্পেইন এই কী কই কম্পেইন্স, তারপরে এটা হবে public training of models by community begins, ঠিক আছে। তাহলে এটা আমি বলি আপনাকে কীভাবে করতে হবে। আপনি এখানে আর কোনো কাজ নাই, আপনি এখানে এই যে ডিরেক্টলি দেখতে পাচ্ছেন টাস্ক নামে অপশন দুই নম্বরে, আপনি টাস্কে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে। টাস্কে একটা ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ডেইলি চেকিং নামে একটা অপশন পাবেন। এই যে এখানে দেখাচ্ছি, এই যে ডেইলি চেকিং, ঠিক আছে। ডেইলি চেকিংটাতে আপনি একটা ক্লিক করে দিবেন। তো আমি কিন্তু একটা ডেইলি চেকিংটাতে একটা ক্লিক করে দিচ্ছি। এই যে টু নাম্বার টু এ ক্লিক করলে হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে চেক ইন নামে চেক ইন নামে একটা অপশন, এই যে চেক ইন, এখানে চেক ইনে একটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এখানে কন্টিনিউ দিবেন, দেন সাকসেস হয়ে গেছে। এবার এখান থেকে ওটা হয়নি, এই যে এখানে দেখতে পাচ্ছেন টাস্কগুলো আমাকে বলছে follow our Twitter X, follow our Twitter X account project. তো আমি এখান থেকে গিয়ে টুইটারটা ফলো করে দিয়ে আসবো, ব্যাস। এখানে আর কোনো কাজ নাই। এরকমভাবে তাদের সমস্ত কাজগুলো আপনি করে নেবেন। আমার যেহেতু টুইটার ওপেন আছে, আমি এখান থেকে কাজগুলো করে নিচ্ছি। আমার একটা ফ্রেন্ড মেসেজ করতেছে, তো তাই একটু ডিস্টার্ব হচ্ছে, ঠিক আছে। আমি এখান থেকে তাদেরকে আগে ফলো করে নেই। তাদের পেজটা আমাকে ফলো করতে হবে। এই যে লিরেক্সিস পেজটা উপরে দেখেন ফলো বাটনটা আমি দেখাই, এই যে উপরে ফলো বাটনটা, এই ফলো বাটনটাতে ক্লিক করলে কিন্তু তাদের পেজটা আমার ফলো হয়ে যাবে। তো এখানে ফলোয়িং দেখাচ্ছে, আমি এখান থেকে যদি বেরিয়ে আসি, দেন এখান থেকে পারফর্ম টাস্ক, এখান থেকে জয়েন হয়ে নেবেন, ঠিক আছে। এখানে টেলিগ্রামের কাজ এটা, এটা জয়েন হয়ে নেবেন, নিচে জয়েন লেখা আছে, জয়েন করে নেবেন। দেন এখান থেকে আবার সেই বটে চলে যাবেন। বটে চলে আসার পর এখানে কিন্তু অটোমেটিকলি তারা ভেরিফাই করে আপনাকে এক হাজার করে টোকেন দিবে। এভাবেই কিন্তু আপনি কাজগুলো করবেন। তারপরে retweet, like, comment on our X post, এভাবে কিন্তু পোস্টগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। তো এই হলো মূলত কাজ। তারপরে বিশ তারিখে আপনারা এটার টাকা নিতে পারবেন উইথড্র আসলে। তো আমি আপনাদের হ্যাঁ, তো আমি আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে। এখানে আপনার ইমেলটা ভেরিফাই করে নেবেন, ঠিক আছে। আপনার যদি ইমেল থাকে, মোবাইলে ইমেল অবশ্যই থাকতে পারে, কারণ ইমেল না না থাকলে আপনি ওয়াইফাইটা চালাতে পারবেন না। তো সেই হিসাবে ইমেল ভেরিফাইটা করে নেবেন, ঠিক আছে। এখান থেকে ইমেল ভেরিফাই করলে পাঁচ হাজার টোকেন পাবেন। তো এইটার কিন্তু দাম প্রাইস অনেক বেশি হবে, ঠিক আছে। রেফারেলে দশ হাজার করে। তো জয়েন কন্টেস্ট এগুলো তো সবগুলো টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন ভাই, প্রত্যেক দিন ঢুকবেন, টাস্কগুলো কমপ্লিট করে রাখবেন, ব্যাস এইটুকুই। তো আশা করি আপনাদের সব কিছু বুঝাইতে পারছি। ভিডিওটা এই পর্যন্ত ছিল, ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।